পরিচয় দেওয়ার কিচ্ছু রাখে নাই তারা। আপনাদের কাছে জানতে চাই, ক্লাস ফাইভ পর্যন্ত ওই প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি বই আছে না নাই? শিক্ষক তো নাই, কথা বলে না, আছে? আচ্ছা, তাহলে কোনটা ভুল করলাম? বাংলা বই আছে, শিক্ষক তো নাই, তাহলে তো এটাও গেল। অঙ্ক আছে, এটার তো শিক্ষক নাই, তাও আছে। ও, বিজ্ঞানের বই বই আছে, শিক্ষক নাই, তাও আছে, কথা বলে না, আছে। কিন্তু হতবাগা পোড়া কপাল মুসলমান, খালি তাল ওটাও বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু তোমার ওই শিক্ষায় তোমার সন্তানের সামনে যে বই, ইসলাম শিক্ষার বই আছে, কিন্তু শিক্ষক নাই। একজনকে দিয়া পড়ায় আনে, বহু জায়গার রিপোর্ট আমাদের হাতে। এই একজনকে দিয়া পড়াইতে পড়াইতে এমন একজনের কান্দেও দায়িত্ব পড়ছে ইসলাম শিক্ষা বই পড়ানোর জন্যে, যিনি সনাতন ধর্মী, হিন্দু ধর্মাবলম্বী। হিন্দুরে দায়িত্ব দেওয়া হয়েছে তোমার ইসলাম শিক্ষা বই পড়ানোর জন্যে। অথচ আমরা বহুদিন থেকে দাবি জানিয়ে আসছি, ওই জায়গায় একজন আলেমকে নিয়োগ দেন, দেন আপনারা আলিয়া থেকে, দেন না কওমি থেকে, স্বীকৃতি তো দিয়েছেন, ওখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। আমাদের দাবি, আমাদের চিন্তা চেতনার প্রতি বিদ্যাঙ্গুলি দেখায়া সাম্প্রতিককালে এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে বাংলাদেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক তো নিয়োগ দিবেই না, বরং তারা একজন করে গান আর নাচের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই নয়, ওয়ান পার্সেন্ট ট্রান্সজেন্ডার, যার বিরুদ্ধে ওলামাদের দিনদার এবং সুস্থ চরিত্রের মানুষের প্রতিবাদ, ট্রান্সজেন্ডার এটা একটা মস্তিষ্ক বিকৃত মানুষের কাজ, তাদেরকে ওয়ান পার্সেন্ট হিসাবে শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আপনার সন্তান ওই চরিত্রহীন সমকামী ট্রান্সজেন্ডারের সামনে বসবে পড়ার জন্যে। যেই সন্তানকে দিন শেখানোর কথা, যেই সন্তানকে কোরআন শেখানোর কথা, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের টাকায় আজকে ওরা আমার সন্তানকে গানের শিক্ষক নিয়োগ দেওয়া, তার বেতনের ব্যবস্থা করছে। অমুসলমান, সব জায়গায় মিনমিন করার সুযোগ নাই, সব জায়গায় আলেমের বিরোধিতার সুযোগ নাই, ওটা রাজনৈতিক মাঠে যায় করবেন। এমন বিষয় যদি আসে, অস্তিত্বের প্রশ্ন যদি আসে, চিন্তা চেতনা আকীদা বিশ্বাসের প্রশ্ন যদি আসে, আলেমের সাথে বিরোধিতা না করে আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
স্কুল কলেজে চলবে না, গান বাদ্য স্কুলে চলবে না, স্কুল কলেজে চলবে না।
নবীর সুন্নাহ স্কুলে চলো, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর,
এটা কি কারো বিরুদ্ধে বললাম? রাজনীতির কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে বললাম না। যারা এই দেশে পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করতে চায় ওদের বিরুদ্ধে। আমরা ভালো আছি, আমরা ভালো আছি। আমাদের কালচার, আমাদের তেহজিব, আমাদের তামাদ্দুন, আমাদের কৃষ্টি নিয়ে আমরা ভালো আছি, আমাদের দিন নিয়ে আমরা ভালো আছি, আমাদের পারিবারিক সম্পর্ক নিয়ে আমরা ভালো আছি, আমাদের সামাজিক এই কালচার নিয়ে আমরা ভালো আছি। পশ্চিমাদের ওই ল্যাংটা উলঙ্গ কালচার আমাদের দরকার নাই। এটা হচ্ছে তাদের একটা কৌশল। তারা কখনো যুদ্ধের মাধ্যমে পরাজিত করতে চায়, কখনো মানুষের চিন্তা চেতনা মগজ ধ্বংসের মাধ্যমে পরাজিত করতে চায়। তারা জানে মুসলমান ওই জাতি যাদের স্লোগান হচ্ছে হয়তো শাহাদাত নয়তো খেলাফত। এই চিন্তা যারা বুকে ধারণ করে তাদের সাথে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করা অতটা সহজ না, যা তারা হারে হারে আফগানিস্তানে টের পেয়েছে। এই জন্য তারা কৌশল পাল্টিয়েছে, মুসলমানের সন্তানের চিন্তা চেতনা ধ্বংস করে। আসলে তারা এদেশকে স্বাধীন করতে চায়, খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। ও দোস্ত, আপনি পূর্ব তিমুরের ইতিহাস পড়েন, দেখেন সেখানে ইন্দোনেশিয়া থেকে কিভাবে আলাদা করা হয়েছিল। দক্ষিণ সুদানের ইতিহাস পড়েন, যা দেখেন সুদান থেকে তেল সমৃদ্ধ দক্ষিণ সুদানকে কিভাবে আলাদা করা হয়েছিল। বাংলাদেশের পার্বত্য অঞ্চল, উত্তরবঙ্গ, নানান জায়গায় তারা তাদের সমস্ত রকমের আস্তানা শক্তিশালী করার মাধ্যমে এই মানচিত্র টুকরা টুকরা করতে চায়। স্পষ্ট জানায়া দিতে চাই, রক্তে কেনা এই স্বাধীনতা প্রয়োজনে রক্ত দিয়ে রক্ষা করা হবে। একাত্তরে দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ রক্ষায়, ইমান রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয় আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
তাকবীর। বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, বাতিলের আস্তানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর।